কিন্তু আজকে পরকীয়া এমন হারে বেড়ে যাচ্ছে, এমন হারে পরকীয়া বেড়ে যাচ্ছে। ও মা, কান খাড়া করে শোনেন, যাদের স্বামী প্রবাসে থাকে, অধিকাংশ মহিলারা পরকীয়ার মধ্যে আসক্ত হয়েছে। অধিকাংশ মহিলারা আজকে পরকীয়ার মধ্যে আসক্ত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজনুন, রহমানের বান্দা যারা হবে তারা কখনো জেনা করবে না, ব্যভিচার করবে না। কিন্তু আমাদের সমাজে আজকে জেনা, পরকীয়া এগুলো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জেনা, ব্যভিচার, পরকীয়া অহরহ চলতেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বনি ইসরাইল 15 নম্বর পারায় বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। রব্বুল আলামিন বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, কারণ ব্যভিচার হলো একটি নিকৃষ্ট কাজ। ইসলামে জেনা ব্যভিচার এত অত্যাধিক খারাপ, এত খারাপ কাজ, যেটার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বিবাহিত পুরুষ যদি জেনা করে, আরেকজন বিবাহিত মহিলা যদি জেনা করে, শাস্তি শুধু এতটুকু নয়, তার দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দিবে। এটা ইসলামের শাস্তি নয়। জেনা যারা করবে, ব্যভিচার যারা সমাজে করবে, বিবাহিত নারী এবং পুরুষ যদি জেনা করে, রসুল বলেন, নাভি পর্যন্ত গর্ত করে গাড়ায়া, তারপরে পাথর নিক্ষেপ করে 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 আঘাত করতে করতে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে। এটা হলো ইসলামের আইন। সুতরাং বিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচারে লিপ্ত হলে সেই নারী পুরুষের ইসলামী সমাজে বাঁচার কোনো অধিকার। কিন্তু আজকে পরকীয়া এমন হারে বেড়ে যাচ্ছে, এমন হারে পরকীয়া বেড়ে যাচ্ছে। ও মা, কান খাড়া করে শোনেন, যাদের স্বামী প্রবাসে থাকে, অধিকাংশ মহিলারা পরকীয়ার মধ্যে আসক্ত হয়েছে। অধিকাংশ মহিলারা আজকে পরকীয়ার মধ্যে আসক্ত হয়েছে। বুখারী শরীফের বর্ণনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন আল্লাহর বান্দি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার থেকে মুখটাকে সরায় নিলেন। আল্লাহর বান্দি আবার রসুলের সামনে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আপনি আমার বিচার করেন। আল্লাহর নবী আবার মুখটাকে সরায় নিলেন। আল্লাহর বান্দি আবার রসুলের সামনে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। এবার রসুল বললেন, তুমি যে জেনা করেছো, তুমি যে ব্যভিচার করেছো, তার সাক্ষী কি, প্রমাণ কি?
ইয়া রাসূলুল্লাহ, জেনা করার কারণে, ব্যভিচার কারণে আমার গর্ভে একটা হারাম সন্তান এসেছে, একটা হারামজাদা সন্তান এসেছে, জেনা করার কারণে, ব্যভিচার করার কারণে। আজ আমাদের সমাজে জেনা করার কারণে, ব্যভিচারের কারণে কত মহিলারা দেখবেন পেটের সন্তানটাকে বাহির করে ড্রেনে আবর্জনা এখানে সেখানে ফেলে দিয়ে আসে। আসে কি আসে না? এমন অনেক বাস্তব প্রমাণ আমরা দেখেছি, ড্রেনের মধ্যে ফুটফুটে একটা সন্তানকে ফেলে দিয়ে এসেছে। তারপরে যে চিকিৎসা করে, বড়ি খেয়ে, মানে বিভিন্ন সিস্টেম করে সন্তানটাকে পেটের ভিতরে মেরে ফেলে। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহর বান্দি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, এই কারণে আমার পেটের ভিতরে একটা হারাম সন্তান এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অপরাধ তুমি করেছো, ব্যভিচার তুমি করেছো, জেনা তুমি করেছো, তোমার পেটের সন্তানটা তো কোনো জেনা করে নাই, তোমার পেটের সন্তান কোনো অবিচার করে নাই, তোমার উপর শাস্তি দিয়ে তার উপর আমি জুলুম করতে পারি না। তবে তোমাকে এতটুকুন সময় পর্যন্ত আমি অবকাশ দিচ্ছি, এই সন্তান ভূমিষ্ঠ হয়ে যখন দুনিয়ায় আসবে, তারপরে তুমি আমার কাছে সন্তানটাকে নিয়ে আসবা, আমি তোমার জেনার শাস্তি দিব। আল্লাহর বান্দি চলে গেলেন। চলে যাওয়ার পরে যখন সন্তানটা ভূমিষ্ঠ হলো, সন্তান নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে হাজির। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমার এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানটাকে নিয়ে আসতে, আমার এই সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সন্তানটাকে নিয়ে এসে কত ফুটফুটে একটা সন্তান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে চোখের পানি ফেলে দিয়েছেন যে মানুষও বুঝি পারে জেনা ব্যভিচার করে এরকম হারাম সন্তান, এরকম একটা হারাম সন্তান, তার উপর তো এখন একটা অবিচার করা হবে, কারণ তার মাকে জেনার শাস্তি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, বাবা কে সেটাও সে জানে না। এখন সে যে দুনিয়ায় বেঁচে থাকবে, মানুষ তো বলবে, তুই তো একটা হারামজাদা সন্তান। বলবে কি বলবে না? বলবে, তুই তো একটা হারামজাদা সন্তান, তোর বাবার পরিচয় নাই, মায়ের পরিচয় নাই।
মৌলভী হোসেন
তোর তো মায়ের পরিচয় নাই, তোর বাবার পরিচয় নাই, তোর পরিচয় ঠিক নাই, জন্মের ঠিক নাই। এরকম আমরা সমাজে বলি কি বলি না? তোর তো বেটা জন্মের ঠিক নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ফুটফুটে একটা সন্তান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, তোমার শাস্তি দেব, তবে একটা মায়ের উপর তার সন্তানের অধিকার আছে। বলে, কি অধিকার? কোরআনের ভাষায় আল্লাহ বলেন, ফি আমাইন, একটা সন্তানকে তার মা বুকের দুধ কয় বছর খাওয়াবে বলেন? 2 বছর খাওয়াতে হবে। আল্লাহ এটা নিজেই আল্লাহ বলেছেন, ফি আমাইন, মা তার সন্তানকে 2 বছর বুকের দুধ খাওয়াবেন। আমি তার উপরে জুলুম করতে পারি না, অবিচার করতে পারি না, তোমার থেকে তাকে আলাদা করে তার হক আমি নষ্ট করতে পারি না। তুমি তাকে নিয়ে যাও, 2 বছর বুকের দুধ খাওয়াও, যখন সে নিজে হাতে খেতে পারবে তখন তুমি নিয়ে আসবে, তোমার ফয়সালা করা হবে।
আল্লাহর বান্দি চলে গেলেন, কারণ আল্লাহর বান্দি যখন জেনা করেছেন, অবিচার করেছেন, ও মা, আবেগের ঠেলায় কত প্রবাসীর স্ত্রী কত ছেলেকে নিয়ে ভেগে যাচ্ছে, সন্তানকে ফেলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দুই সন্তান, তিন সন্তান, সন্তানগুলোর মায়াও করে না, এগুলো ছেড়ে দিয়ে পরপুরুষের সাথে চলে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। আল্লাহর নবী বললেন, যাও, 2 বছর দুধ খাওয়াও, যখন সন্তানটা নিজে হাতে খেতে পারবে তখন নিয়ে আসবে। যখন সন্তান 2 বছর পরে নিজে হাতে খেতে পারে, সন্তানটাকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, আপনি আমার বিচার করে দেন। আমার সন্তান এখন নিজে হাতে খেতে পারে, 2 বছর আমি মা তাকে বুকের দুধ খাওয়াইছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানটাকে একজন সাহাবীর কাছে দিয়ে বললেন, সাহাবীদেরকে বললেন, নাভি পর্যন্ত একটা গর্ত করো। গর্ত করার পরে মহিলাকে সেখানে রেখে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, পাথর নিক্ষেপ করে করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হোক। পাথর নিক্ষেপ করে করে, পাথর মেরে মেরে, শুধু এতটুকু নয়, তার দেহ থেকে কল্লা আলাদা করে দেবে, কষ্ট দিতে দিতে মারতে বলেছেন। এটা হলো দুনিয়ায় যারা ব্যভিচার করবে, নারী এবং পুরুষ বিবাহিতদের শাস্তি। পরকালে কেমন শাস্তি? বহুদিন আগে বলেছি আপনাদেরকে, জেনা ব্যভিচার যারা করবে, তুন্ড রুটি বানায় এরকম চুলা আসেনি, এরকম চুলার মধ্যে আল্লাহ তাআলা আগুন জ্বালবেন, এমন আগুন, এটা কি দুনিয়ার আগুনের মতো? না, দুনিয়ার আগুনের মতো নয়। দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন নয়। দুনিয়ার আগুনের সামনে আপনি 2-1 মিনিট দাঁড়াতে পারবেন, জাহান্নামের আগুন 40,000 বছর দূরেও যদি আপনি থাকেন, সেখানে গিয়েও আপনাকে জাহান্নামের আগুনের তাপ আপনাকে স্পর্শ করবে। আল্লাহু আকবার বলেন। এমন জাহান্নামের কঠিন আগুন, তুন্দুরুটির মতো চুলা, সেই চুলার মতো আগুন জ্বলবে ধাউ ধাউ করে। দুনিয়াতে যারা জেনা করেছো, মনে করেছো কেউ তো দেখে নাই, সেরে ফেললাম, কেউ না দেখুক আল্লাহ দেখেছে কিনা? কথা বলো, আল্লাহ দেখেছে কিনা? কেউ না দেখুক, আমি যে গোপনে গুনাহ করতেছি, আমার আল্লাহ তো দেখেছেন। এ বান্দি চিন্তা করলেন যে আমি তো এখন জেনা ব্যভিচার করলাম, এটার যদি বিচার না হয়, ফয়সালা না হয়, কিয়ামতের ময়দানে সব মানুষের সামনে আল্লাহ যখন আমাকে জিনাকারী বলে ডাক দেবেন, ও জিনাকারিনী, ও জিনাকার, যখন আল্লাহ তাআলা এভাবে আমাকে ডাক দিয়ে জাহান্নামের আগুনে ফেলবেন, দুনিয়ার কত মানুষ তাকায় থাকবে, এত ভালো মানুষ মনে করলাম, এই আল্লাহর বান্দা বুঝি সব সময় জেনা ব্যভিচার করত।
এ বুঝি ব্যভিচার, জেনা ব্যভিচার করত। এই ভয়ে আল্লাহর বান্দি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন, যেন দুনিয়া থেকে শাস্তি নিয়ে পরকালে আমি একটু সুখে থাকতে পারি, পরকালে যেন আমি একটু সুখে থাকতে পারি। যারা মনে করেছেন যে সুযোগ তো একটা পেয়েছি, করলে কি হয়েছে, কেউ তো আর দেখে না, কেউ দেখছে না, জেনা করেই ফেলি, কিন্তু কেউ না দেখুক, তিনি আছেন। তিনি কে? আল্লাহ। তিনি দেখতেছেন, তিনি দেখতেছেন, তিনি ধরবেন। তার ধরা বড় ধরা, বাঁচা যাবে না। তাহলে রহমানের বান্দারা জেনা করবে না, রহমানের বান্দারা ব্যভিচার করবে না, রহমানের বান্দারা এই জেনার মতো নিকৃষ্ট কাজ করতে পারে।